সবাই এখন সবাই সবাই ভালো আছো? সবাই ভালো আছো? ভালো সবাই ভালো আছো? ভালো আছো? আছো আছো ভালো আছো? ভালো আছো? আছে আম আছে তার আছে ক ক ছয় কছ যা যা জিনিস সব কমে ক ক ক কতে খাতা মুখে হচ্ছে ক ছয় কছ। পাঁচটা জিনিস তো বলতে পারি। ও কয়াকার আছে কয়েকার ছয় কয়াকার ছয় কাছে ক ছয়
ঘুমা।
ক খ কয়াকার কষি লক কয়াকার কষি কয়া
তিন মিনিট হয়ে গেছে, একটা লোক আসেনি এখন। কি কথাবার্তা বলো, কোথায় গেছে লোক? হুম, প্লিজ সবাই একটু জয়েন হও, একটু গল্প করি।
ক
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়িঘর নেই গো। লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? না, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না। তুমি কোথা থেকে দেখছো বলো? হুম। প্লিজ যারা যারা জয়েন আছে অবশ্যই কমেন্ট করো। এরকম বলছো কেন? তোমার বাড়ি কোথায় বলতে পারছো না? হ্যাঁ বলতে পারি, কিন্তু আমার বাড়িঘর নেই। আর যেখানে এখন আছি সেটা হলো বর্ধমান কাটোয়ার কাছে, ঠিক আছে? তুমি কোথা থেকে দেখছো বলো? Hi hello. আমি তোমার বাড়িতে যাব না, আমি তোমাকে জিজ্ঞাসা করে নিচ্ছি তোমার বাড়ি কোথায়। আমি জানি তো আমার বাড়ি কেউ আসবে না। আমার বাড়ি হাওড়া। হ্যাঁ আমি না, আমি বেশিরভাগ দেখি, আমি যখন লাইভে আসি অনেক বন্ধুর বাড়ি বাংলাদেশ, আর বেশি হাওড়া থেকেই দেখে, কলকাতা থেকে দেখে। আমি কিন্তু কালকে যাব, তোমাদের বাড়ি যাব। তুমি তো আমাদের বাড়ি আসবে না, কিন্তু আমি তোমাদের বাড়ি যাব, ঠিক আছে? কালকে আমি এমনিতে হাওড়া যাব, সে মানে তোমাদের বাড়ি চলে যাব, ঠিক আছে? আমি বাংলাদেশ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। হট ভাবি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ বাজে কমেন্ট করো না। যারা যারা জয়েন আছে প্লিজ কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তুমি চলে আসবে আমাদের বাড়ি, কখন আসবে বলো? তুমি যখনই আসবে তখনই আমাকে দেখতে পাবে। আচ্ছা আমি কালকে যাব বললাম তো।
আমি কালকে যাব। কি করছো বলো? প্লিজ বাজে কমেন্ট করো না। এসছো যখন আমার লাইভে একটু ভালো কমেন্ট করো, কথা বলি, গল্প করি। হাই হ্যালো, হাই হ্যালো বলো, কেমন আছো বৌদি? কি পড়ো আছো? খেল খেলায় লাগবে নাকি? না না গো, আমি এমনি পড়েছি, ভালো লাগছে তার জন্য, ভালো লাগছে তো তার জন্য পড়ে আছি। হ্যাঁ, কোনো খেলতে টেলতে যাবো না। হাই হ্যালো বলো, কেমন আছো? কে কোথা থেকে দেখছো বলো? একজন তো হাওড়া থেকে দেখছে, তোমরা বলো কোথা থেকে দেখছো? অবশ্যই যাবো তোমাদের বাড়ি, বলো। প্লিজ বাংলায় কমেন্ট করো, কারণ আমি ইংরাজি বুঝতে পারি না গো। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান কাটোয়া গো। তুমি কোথা থেকে দেখছো বলো? আমি আমি কিন্তু সবার বাড়িতে যাব, ঠিক আছে? তোমরা শুধু ঠিকানাগুলো বলে যাও, আমি চলে যাব। কেউ বাজে কমেন্ট করবে না। লাইক যখন যখন এসেছো ভালোভাবে কমেন্ট করো, লাইক করো, আর পাশে থেকো। আজকে কমেন্ট কিন্তু করো না, করো না, নিজের সম্মানটাই খারাপ হয়। তাকে কমেন্ট করতে তার সম্মান খারাপ হচ্ছে না কিন্তু, একদমই ঠিক। ও বাজে কমেন্ট করো না। যখন লাইভে এসছো প্লিজ একটু গল্প করতে এসেছি যখন একটু গল্প করি, মজা করি, কিন্তু বাজে কমেন্ট করো না, ঠিক আছে? খুব সুন্দর করে একটা দাদাভাই কমেন্টটা করে দিয়েছে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগছে কমেন্টটা, খুবই সুন্দর। সব বন্ধুকে বলছি ভালো কমেন্ট করবে, একটা করে লাইক করবে, পাশে থাকবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে। Thank you দাদাভাই। আমি কেরালা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। অবশ্যই লাইক করে দাও, যারা চ্যানেলে আমার নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, আটটা পঁয়তাল্লিশ।
আটটা বিয়াল্লিশ।
চোখ এটা আমি একই জিনিস
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দূর দূর থেকে আমার লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই চলে গেছো নাকি বলো?
টিভি দেখতে দাদা তুমি
হুম হুম
কিসের কাগজ এটা লাগবে না?
তোমাকে বন্ধু করে নিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কি করছো বলো? আমি ভেবেছিলাম সবাই চলে গেছো নাকি।
না এখন কত গেছে? বেজে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? কি হলো, সবাই চলে গেছো?
যখন নটা চুয়াল্লিশ।
সবাই চলে গেছো? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো, থাকলে কমেন্ট করো।
যারা যারা জয়েন আছো প্লিজ কমেন্ট করো। ভালো লাগে না, মানে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। আমি রাতবেলা কিন্তু লাইভে আসি না, আজকে আসলাম, আরেকদিন এসেছিলাম আর আজকে আসলাম। আমি দিনের বেলা আসি, ঠিক আছে? যদি আসতে চাও অবশ্যই এসো। একটার পরে দিয়ে আসি আমি, তবে কালকে আমি আসবো না। কালকে ওই দাদাদের, ওই বিশ্বজিৎ দাদাভাইয়ের বাড়িতে যাব, তার জন্য আসবো না কালকে। প্লিজ কমেন্ট করো, থাকলে কমেন্ট করো। দেখো সবাই চলে গেছে, কেউ একজন আছো কিন্তু কমেন্ট করছো না কেন? দেখিয়ে যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ। কে আছো প্লিজ কমেন্ট করো।
প্লিজ থাকলে কমেন্ট করো, কে আছো দেখি কমেন্ট করো। দেখো চুপচাপ বসে আছি, ভালো লাগছে না, তাই আসো গল্প করি একটু। জয়েন থাকলে প্লিজ কমেন্ট করো, শুধু দেখিয়েই আছো, কমেন্ট তো করতে পারো বলো। হুম, বেরিয়ে যাব, কেউ কমেন্ট করছে না, ভালো লাগছে না। প্লিজ থাকলে কমেন্ট করো।